তাদেরকে আমরা হাতে পায়ে ধরেছি যে ধর্ম যেন রাষ্ট্র সদায়। আপনারা দেখবেন গুলিস্তানে শাহপরান মাজার আছে, মাজারের রাস্তার মাঝখানে মাজার দুই সাইডে রাস্তা আছে, কিন্তু মাজারটি ভেঙে নাই। মদিনা মন্দির একটা নিরপেক্ষ একটি ধর্মীয় প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান তারা শত শত নারীকে, আমাদের মন্দিরের পূজারী নারীকে তাদের তারা শুয়েছিল, তাদেরকে উপেক্ষা করে তাদেরকে গালিতে ধাক্কাতে করে সেই মন্দিরটি বুলডোজার দিকে ঢুকিয়ে ভেঙে ভাঙছে, মায়ের প্রতিমাগুলো বাড়িয়ে বাড়িয়ে তারা ফেলে দিছে। এইভাবে নির্মম অত্যাচার। একটি মানুষ খুন করলে এত তাদের প্রতি একটু সহানুভূতি, কিন্তু তাদের ভিতরে কোনো সহানুভূতি নেই। তারা বলছে হিন্দুরা কোনোভাবেই এটা থাকবে, তাদের কোনো আস্থা নেই, তাদের কোনো ঠাঁই নেই। এভাবে আমার প্রতিমা মন্দিরটি ভেঙে ফেলছে। আমি বর্তমান সরকারকে বলবো, যার ইন্ধনে এইসব বর্তমান হচ্ছে, হিন্দুরা কি দেশের নাগরিক না? হিন্দু হিন্দুর দেশ না? যদি আমাদের কোনো প্রকার ন্যাশনালাইজ হয়ে থাকে, আমরা এদেশের নাগরিক, তাহলে কেন এই অত্যাচার হবে? সেই বিচারটি আমি এই বাংলাদেশের যত নাগরিকের সবার কাছে রাখলাম এবং আমার এই প্রতিবাদটি যেন আপনারা সাংবাদিক ভাইরা সবাই একটি অক্ষরে অক্ষরে তুলে ধরবেন। আপনাদের কাছে বিবৃতি তুলে যদি আপনারা বুঝে থাকেন এই দেশটি অসাম্প্রদায়িক এবং এই দেশটি সবার, সেই ক্ষেত্রে আমি আপনাদের সেই ভূমিকা রাখছি। এবং আমার মন্দির শুধু ভেঙেই তারা ক্ষান্ত হয়নি, আমার মায়ের মন্দিরটি ভেঙে তারা ট্রাকে তুলে লুকিয়ে অন্য জায়গায় নিয়ে গেছে, যাতে আমরা কোনো কিছু না করতে পারি। এইভাবে আমাদের অত্যাচার হয়েছে এবং মামলা কান্না কাটতে কান্না কাটতে করতে ব্যাকুল হয়ে গেছে। শত শত army, police, army, RAB, D I G, C I D সবার সামনে কেউ আমাদের পক্ষে কথা বলেনি। অন্তত মন্দিরে মায়ের মন্দিরে ঘরটি থাক, তারা বলছে ভাঙো ভাঙো ভাঙো। সেই দুষ্কৃতি নাসি এই রেলওয়ে কমিশন, তার আমি উপযুক্ত উপযুক্ত শাস্তি দাবি করছি, তার চাকরি শাসন করছি। এবং পরিশেষে আমি বলবো, যারা এখানে আছেন আমার এই কথাটি দুঃখের কথা শুনছেন, তাদের কাছে বিনীত, আমি যাতে আমার মায়ের মন্দিরটি ওই রেলওয়ে জায়গা ফিরিয়ে পেতে পারি সেই ব্যবস্থা আপনার করুন, এই প্রতি এবং সবাইকে আমি আর দ্বিতীয় কথা, লালমনিরহাটে আমার পরে এবং তার ছেলেকে বিনা অপরাধে দশ টাকার জন্য তাদেরকে জেল খাটে তাকে উপযুক্ত মারধর করছে, তাদেরকে তারা তো অনন্ত বিলম্বে মুক্তি পায় সেই প্রার্থনাগুলো। এই অবশেষে আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আইন এতটুকু বলবো যাতে আমার মায়ের মন্দির ফেরত পায় এবং লালমনিরহাটের বাবা ছেলে যারা তারা অবিলম্বে মুক্তি পায়, উপযুক্ত বিচার পায়, সেই প্রার্থনা করে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার।
ধন্যবাদ দাদাকে। আমরা দাদার বক্তব্যের মাধ্যমে দেখতে পেরেছি যে কতটুকু। এবার আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন পিম্পল পাল, স্বাস্থ্য বিষয়ক সাবেক স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট। পিম্পল পাল।
টিম্পল ট্রিপল।
নমস্কার সবাইকে। আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে দাঁড়াতে হয়েছে। আপনারা কি জন্য দাঁড়িয়েছি যে বিগত সরকারের আমলে যেভাবে হিন্দু নির্যাতন আপনারা দেখেছেন, বর্তমান সরকারের সময়ও সেম ভাবে আমরা হিন্দু নির্যাতন দেখতেছি। আমরা কি ছাত্র আন্দোলন কি এই হিন্দু নির্যাতন হওয়ার জন্য করেছিলাম?